হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই বৃষ্টির ভিতরে আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন।
আসি ভাই বৃষ্টির ভিতরে।
আজকে একদম মাগনা দামে কবুতর দিবেন কইছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাগনা 098526879 6।
ফোন নাম্বার ঠিকানা কোন ভাই? ভাই এক পেয়ার ইন্ডিয়ান কবুতর আছে, কোনটা কি কালার, কি নাম, কোনটার কি ভাই?
এটা হচ্ছে মাক্সি মাদি আর লাল হচ্ছে নর।
নর ভাই, সিঙ্গেল নর অপশনটা বলা নাকি মাক্সিটা,
না, একবারে জোড়া নিলে একবারে 4000 টাকা।
মানে একবার কমাই দিয়ে দিবেন না?
হ্যাঁ 4000।
উদা কত? ভাই মিয়া দিবেন নি, মস্কারা করেন মিয়া, দিয়ে দিবেন।
হ্যাঁ দিমু ভাই।
একটু কবুতরের ডাকটা দেন তো ভাই, মাদের একটু হাতে লয়ে সারেন।
হ্যাঁ 4000। হাত দিলে এটা, হাত দিলে এটা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ ভাই। হ্যাঁ তবে আজকে এত কম দামে দেওয়ার রিজনটা একটু জানতে পারি ভাই?
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ একদম 4000। আমি এখন লট পাইছি, এটা কিনো।
লট পেশেন্ট কিনবেন না? একদম কত? 4000 টাকা।
4000, 4000,
সো দর্শক, আমি একটা কথা বলতে চাই, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, এই কবুতর যদি না কিনেন তাহলে আর কিছু করার নেই। এত কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, এত বড় সাইজের কবুতর অনলি মাত্র কত ভাই?
4000।
অনলি মাত্র 4000। চমৎকার কোয়ালিটি কবুতর আল্লাহর রহমতে। সো দর্শক, এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, একদম ইয়াং বয়সের, মানে ছোট কালের, মানে কম বয়সের কবুতর কি নাকি ভাই?
মাদি কবুতর।
থাক থাক, 5-6 পরের কবুতর ভাই।
আর 6 পর হয়েছে মনে হয়।
মনির ভাই আবার আকাশ ভরা দাম দিয়ে দেন না ভাই, পাইছি মানে মূলত কত হয়েছে মনির ভাই একটু কমাই দিবেন, যখন ব্যাটারে লইয়া যায়।
না না না,
এই যে মুন্ডিয়ান কবুতর একদম ছোট বয়সের, মানে কম বয়সের কবুতর, কোয়ালিটি দেখছেন ভাই মাশাআল্লাহ, একদম অরিজিনাল ফ্লোর টাচ মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা আজকে আপনি আমার ভাই বেড়াতে কোনো সাবস্ক্রাইবার নিলে কত রাখবেন ভাই?
একদম 3500, কেউ দামাদামি করতে পারবো না।
মানে দাম করলে চাকরি নাই।
দাম করলে কামাইবো না ভাই।
হ্যাঁ দর্শক, দাম করলে কাম হবে না, যাদের ভালো লাগবে তারা নেবেন। চমৎকার করলে মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্সোনালি কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এটার কোয়ালিটি অনেক সুন্দর। কিন্তু ভাই একটু কমও দাম দিচ্ছে, আপনাদের যদি ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে ডেলিভারি আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সো দর্শক, এখানে আছে এক জোড়া মাশাআল্লাহ কোয়ালিটি শৌখিন কবুতর, আমরা দেখাচ্ছি একটু সামনে নিয়ে। দেখতে পাচ্ছেন একটা সাদা একটা ইন্ডিগো কালার না ভাই? কি অবস্থা মনির ভাই পেয়ারটার ভাই?
এটা ভাই 3500 টাকা, একদম 3000 টাকা, একবারে 3000।
আর একদম কত হয়েছে এটা কোন ভাই? হুদা 3000 টাকা দিয়ে দিবেন ভাই?
বোল্ডিং, হ্যাঁ বোল্ডিং।
কি মাথা নষ্ট নাকি ভাই?
হ্যাঁ 3000।
দর্শক মন্ডলী, আপনি দেখতেই পাচ্ছেন আজকে যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। কবুতরের কোয়ালিটি দেখলে মজা লাগে ইনশাআল্লাহ। একটু সামনে দেখাবো আমরা, কবুতর ডাকতেছে দেখতেই পাচ্ছেন। এটা হলো নর নাকি ভাই?
হ্যাঁ মাদি।
ওটা হলো মাদি না? যার ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ডেলি একদম হাই কোয়ালিটি আল্লাহর রহমতে। একটু সামনে দেখাই। তো দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাবো, দেখানো একটু সামনে দিয়ে। আমরা সাদাটা হলো মাদি, এটা হলো নর।
হ্যাঁ নর 3000।
দামটা পড়বে একদম 3000 নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই, লাহোরিতে বই ভাই মুস্তি করতেছে ভাই, ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ ডিম দিব।
ডিম পাড়ে দিব নাকি ভাই মামায়?
হ্যাঁ
তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই দেন, এটা একটা লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন যা আছে এখানে আছে, পায়ের ফেতাগুলো কাটা আছে। মনির ভাই, এই কবুতরের পেয়ারটা কতটা রাখবেন ভাই?
ভাই এই কবুতরটা পুরো 2000 টাকা ভাই।
একদম দিয়ে দিবেন না?
হ্যাঁ
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যে কোনো একজন ভাই নিতে পারবেন, যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। একটু সময় নিয়ে দেখাচ্ছি আমরা কবুতরগুলো আজকে। এই দেখেন কবুতরগুলো ডাকতেছে মাশাআল্লাহ কত সুন্দর। নিচে কি ভাই? নিচে নিচে
নিচে ভাই।
এটা
এটা আছে,
দেখ। তো দর্শক এখানে আছে এক জোড়া
এটা একটা ডিম দিয়েছে ভাই।
সাদা মামা নাকি?
হ্যাঁ একটা ডিম দিয়েছে।
এই সাদা মামার অবস্থা কি ভাই? আচ্ছা ডিম তো দিছে বুঝলাম, কত হলে বেচবেন ভাই?
এটা ভাই 5000 টাকা ভাই, একদম 4500।
একদম Sure price.
হ্যাঁ
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4,500 টাকা, যাদের ভালো লাগবে তারা নেবেন।
একটা ডিম সহ ভাই, কালকে একটা দিব।
ওই পাশেটা কি নর না মাদি? লাস্টেরটা সামনেটা নর কি আমি শিওর এটা?
ওইটা মাদি, সামনেটা নর। হ্যাঁ
আচ্ছা দর্শক যাদের লাগে তারা নেবেন। একদম কত? 4.5, 4,500 টাকা।
4.5।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই নিতে, আমি আবার বলি যে কোনো একজন ভাই নিতে পারবেন, যাদের ভালো লাগে তারা অবশ্যই নিতে পারেন। এখানে আছে দর্শক এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এগুলোর কোয়ালিটি ভাই হাই কোয়ালিটির কবুতর কিনতে হলে কিছু দাম দিয়ে কিনতে হবে, এটা বাস্তব কথা। যেটা ভাই কত রাখবেন এই কবুতরটা ভাই?
এই কবুতরটা 18,000 ভাই, 18,000 একদম,
হ্যাঁ একদম। দর্শক এটা কি ফিক্সড প্রাইস না আলোচনা আছে?
একদমই 18,000 ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 18,000 টাকা। এলো গ্রিজেল মুন্ডিয়ান, ওটা হলো সবজি মুন্ডিয়ান। গ্রিজেল মুন্ডিয়ানটা কি নর না মাদি ভাই?
নর আর সবজিটা মাদি।
এটা নর, আমি শিওর নর এটা।
হ্যাঁ 18,000।
একদম কত রকমের জোড়ানো ভাই? সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 18,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় রাস্তার এই কোনো ওই কোনো সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে নাকি ভাই? একটু লাড়াচাড়া দিয়ে দেন না কবুতরটা ভাই, কি অবস্থা, কোয়ালিটি মোয়ালিটি আছে না, গোঙ্গা মুঙ্গা দেখতে হবো না,
এটি কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল শিওর।
শিওর আপনি? তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একটা হলো গ্রিজেল মুন্ডি মাদি শুকিন, আর এটা নর।
গিরিজেলটা হচ্ছে মাদি, শুকিং নর।
কত ভাই?
এটা আবার চুইঠাল ইন্দোনেশিয়ান।
চুইটাল কি কেউ ইস্তারি মিস্ত্রিতে বানাইছেন এমনি অরিজিনাল চুইটাল?
না অরিজিনাল এই ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই এটা?
এই জোড়াটা 15,000 ভাই, 15,000 একদম।
হ্যাঁ একদম। তো দর্শক এই কবুতরে যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 15,000 টাকা ভাই, যা।
আর শুধু মাদিটা নিলে 12,000।
হ্যাঁ একদম 12,000 মাদিরা নিলে, জোড়া নিলে 15,000।
হ্যাঁ 15,000।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই এটা?
এটা
এটা কবুতর ভাই।
সবজি শুকিং।
দর্শক এখানে আছে সবজি শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম গয়ের সাইজের কবুতর, এই দেখেন লেজ পাখা একদম সমান নাকি ভাই?
হ্যাঁ
একদম কত ভাই এটা?
এটা একদম 5,000 টাকা ভাই, 5,000।
একদম 5,000 টাকা। সো দর্শক এই কবুতরের যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5,000 টাকা। দেখতে পাচ্ছেন আপনারা। একটু সামনে দেখাবো আমরা, একটু কবুতর নিচে ছাড়া যায় ভাই, একটু ধরেন আমি উপর দিয়ে দেখাই, মোবাইলে ধরেন।
হ্যাঁ যাবে।
দর্শক একটু সামনে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। এই দেখেন নর মাদি কোয়ালিটি মাশাল্লাহ, একদম 5,000 ভাই। দর্শক দেখেন কোয়ালিটি মাশাল্লাহ, ব্লু বার শৌখিন কবুতর দাম পড়বে একদম 5,000 ভাই। এইসব কোয়ালিটির কবুতর এখন আপনারা পাওয়া যায় না বললে চলে, যারা কবুতর লালন পালন করেন, যারা পালেন তারা জানেন। একটু সামনে দেখাচ্ছি, এটা মাদিটা, এটা নটটা, দাম পড়বে একদম 5,000 টাকা। এটা হইলো কিটা আলগি দেন, গ্রিজেল হলো মাদি
গিরিজেলটা মাদি
আর ওইটা নর, একদম 12,000 টাকা মাদি নিলে, জোড়া নিলে হইলো 15,000।
15,000,
আচ্ছা আর এটা হইলো আলগি দেন ভাই, আলগি দেন, এটা হলো একটা জোড়া, গ্রিজেলটা নর, সবজিটা মাদি, একদম কত?
মাদি 18,000।
18,000। আচ্ছা ঠিক আছে। এটা হলো একটা শৌখিন জোড়া, একটু আলগি দেন ভাই, দিয়ে দিয়ে সবগুলো আবার রিপিট করে। এটা কত ভাই?
এটা একদম 4500।
ওকে, সো দর্শক এখানে আছে একটা সিরাজি কবুতর, লাল সিরাজি। এটা কিন্তু চমৎকার কোয়ালিটি, বাচ্চা কাচ্চা করে, কন্টিনিউ বাচ্চা কাচ্চা করে।
হ্যাঁ, বাচ্চা দুটো এসে বেঁচে লাইছে ভাই।
কত ভাই এটা?
এটা আজকের জন্য 1200 টাকা।
শুধু 1200 টাকা।
1200।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। এটা যদি কোনো ব্যাপারে নেন মাত্র 1200 টাকা। লাহোরি কত? 1200। এখানে আছে একজোড়া কি এটা ভাই?
এটা হচ্ছে 12 মা।
12 মাদি চমৎকার করে বাচ্চা দিয়ে দিছে ভাই।
হ্যাঁ, বাচ্চা এক পিস আর একটা ডিম ভেঙে গেছে।
দর্শক এটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম কত ভাই?
এটা পড়বো 2000 টাকা বাচ্চা সহ।
2000 টাকা। এই যাও মামা, এদিকে যাও। এই দেখেন দর্শক জোড়াটা, বাচ্চাটা কত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
তাহলে 1 কেজি হয়ে গেছে ভাই বাচ্চা, তাহলে 1 কেজি।
বাচ্চাটা না শিওর কি 1 কেজি?
হ্যাঁ,
এটা 2.5 কেজি ওজন হবে মিয়া। একদম কত ভাই?
2000 টাকা।
আচ্ছা দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই নিচে শিওর।
না না, এটা এক বাইলেছে ভাই, 5 পিস মাল। হ্যাঁ, সৌদি থেকে বাইলেছে, দেওয়া যাবে না।
দর্শক এখানে একটা মাক্সি মুন্ডিয়ান কবুতর আছে, একদম ইয়াং বয়সের। গলাটা দেখছেন কত বড় লম্বা মাশাআল্লাহ, পুরা রাধাসের মতো।
এর কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি।
শিওর আপনি এটা কত বিক্রি করেন ভাই?
হ্যাঁ, এটা ভাই 5000 টাকা ভাই, একদম।
একদম। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম মাত্র 5000 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন ও বাবারে বাবা, কোয়ালিটি
কোয়ালিটি দেখছেন, এটা হবাই 6 বার হয়েছে।
পুরা 6 পরের কবুতর এই অবস্থা ভাই, খাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা এখানে আছে একটা মুন্ডিয়ান চমৎকার কালারের একটা মুন্ডিয়ান চমলক্ষ কালার। কত রাখবেন ভাই এটা?
এটা 1500 টাকা ভাই।
এই 1500 টাকা দিয়ে দেবেন আপনি?
হ্যাঁ, আর যদি কেউ এটা লাগে জোড়া মিলিয়ে চায় পড়বো 5000 টাকা।
শিওর আপনি? হ্যাঁ এটা হলো 1500 টাকা নাকি?
হ্যাঁ
আর ওটা লাগে জোড়া মিলালে 5000 টাকা পড়বো নাকি?
হ্যাঁ,
আচ্ছা কোনটা লাগে জোড়া মিলালে 5000 একটু দেখাই দিই।
এই যে মাদির লাগে,
এটা কি মাদি? কয় পরের মাদি এটা?
মাদি এটা 6 পর।
এই 6 পরের ভিতরে এত বড় বেটা দিয়ে দিবেন এটার লগে নাকি?
না, ওটাও তো হবে হয়েছে 8 পর 9 পর।
ঠিক। সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর রিং এর, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর মাশাআল্লাহ। এটা যদি কোনো ভাই বেড়াদের নেন কত ভাই জোড়াটা?
1500 টাকা।
একদম
আচ্ছা যান 1200 টাকা।
উদা 1200 টাকা কবুতর।
1200 সিয়াম ফেল।
হ্যাঁ
1200 টাকা দিয়ে দেবো জান।
দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই বেড়াদের নেন শুধুমাত্র 1200 টাকা। আমার বাপের জন্মে আমি ডাবল রিং এর কবুতর দেইনি 1200 টাকা। আজকে যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারে।
একটা মাদি আছে আফসান গিরিজেল
তো দর্শক এখানে আছে একটা আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর সাদা চোখের, যেটাকে বলে একদম চমৎকার কোয়ালিটির একটা কবুতর।
পাথর চোখ।
এটা আছে একটু কবুতরটা একটু গোসল করা দিলে দবদবে সুন্দর হবে নাকি ভাই?
গোসল করার টাইম আছে ভাই, এটার বিয়ে দেবো, নড়াইনে দেবো, জোরে লাগে দেবো।
কত রাখবো এটা ভাই?
3 মাস ধরে জামাই নাই।
কত এটা ভাই?
এটা নিলে 3500 টাকা জান, 3500।
উদা 3500 টাকা। কি কন দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এটা কবুতরটা যদি আমরা একটু ধরে দেয় ভাই, কবুতর বার করেন তো ভাই, তাই না? দর্শক আর একটু ধরে দেখাবো আমরা কালারটা।
3 মাস জামাই ছাড়া ভাই, ও কি ফিটিং রয়েছে শেপ তো 100 100 ঋণ ফেল।
এই দেখেন, আর এটা শেপটা মাপ দেন তো এক, হ্যাঁ এক আঙ্গুল হইব ভাই।
এক আঙ্গুল কি 2 আঙ্গুল যাইব ভাই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাই, খাঁচা ছেড়ে দেন।
এটা কি ভাই? এটা কত না দিছিলেন দামটা ভাই? আলগে দেন।
4000 টাকা।
4000 দিছিলেন না আরো কম দিছিলেন?
4000।
শিওর আপনি?
হ্যাঁ লাড়া দেবো কি 100 100 কবুতর ভাই, ওই মাক্সিটা মা দিয়ে এটা হচ্ছে নর।
একটু লাগা দেন না একটু কবুতরটা দর্শক, পুরো সুস্থ জর্জরা না ভাই?
একবারে ডিম দিয়ে দেবো কয়েকদিনে ভাই।
শিওর আপনি?
হ্যাঁ
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। একটু এটা একটু দেখাই দেন। ডিম নিয়ে বসে রয়েছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমলে ডিম জমছে, 4 দিন হয়েছে, 5 দিন হয়ে গেছে।
হ্যাঁ, এটা কোন ভাই নেওয়ার কথা ভাই?
হ্যাঁ, নেওয়ার কথা, হ্যাঁ যদি নেয় লিব না, কোনো কাস্টমার দাম পড়বে একদম 8000।
হ্যাঁ, একদম 8000।
হ্যাঁ হ্যাঁ ভাই নিলে তো
চোখটা কি রে ভাই, এটার কম ডিম পারছে ভাই কবুতরটা ভাই?
হ্যাঁ দুটা দুটা জমছে, দুটা জমছে।
কটা ডিম পারছে ভাই? দুইটা বাইরে দিছে। আচ্ছা দর্শক, ধুনুটে জমে গেছে মাশাআল্লাহ। আর কি লাগে দর্শক, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতরগুলো এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারেন।